ওটা ভরা হিসাবে মানে যা না।
রেখে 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 রেখে
আবার ওখানে গিয়ে কত জিনিস কিনেছো।
সকালবেলা ঘুম থেকে উঠে এই যে দেখতে পাচ্ছ যে বিছানা চাদরটা আমি ভাঁজ করছি, এটা কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে বা লোকাল থেকে কেনা বিছানা চাদর নয়, এটা একটা স্পেশাল বিছানা চাদর। এটা ইন্ডিয়ার বাইরে থেকে আনা, ইম্পোর্টেড। তোমরা কি ভাবছো লন্ডন দুবাই থেকে কেনা? না না, লন্ডন দুবাই নয়, এটা নেপাল থেকে কেনা। ওই ধরো 2018 সালে আমার বিয়ে হয়েছিল, 19 সালের দিকে হয়তো আমি গেছিলাম হানিমুনে, 19 সাল কি 18 সালের শেষের দিকে। তো তখনই কিন্তু আমি এই নেপাল থেকে বিছানা চাদর কিনেছিলাম। শুধু আমার একার জন্য নয়, আমার বড় ননদ, ছোট ননদ, দেওর, বাবা মা, পূজা সবার জন্যই কিনেছিলাম। আর তখন পূজার সাথে আমি জানো তো আমার হানিমুনে শপিং করতে গেছিলাম। কত এক্সাইটমেন্ট, কত ক্রেজ, হানিমুনে যাবো ফার্স্ট টাইম। হান্টার শো থেকে শুরু করে কত রকমের ওয়েস্টার্ন ড্রেস কিনেছিলাম। আর এখন কিন্তু পূজার সাথে আমি যাচ্ছি ওর হানিমুন বলো বা ওর ঘর গোছানো জিনিস বলো, শ্বশুরবাড়ি বা ওর ফ্ল্যাটের জিনিস সমস্ত কেনার জন্য। আর সেই রকমেরই এক্সাইটমেন্ট পূজাকে দেখতে পাচ্ছি। খুব ভালো লাগে যখন সেই স্বপ্নটা আমি আর একবার বাঁচতে পারছি। হয়তো আমার আর একবার বিয়ে হচ্ছে না, বাট আমার বোনের তো বিয়ে হচ্ছে। বোনের বিয়ে আর বোনের জন্মদিন দুটোই ছোটবেলা থেকে জানো তো মা বলতো একজনের জন্মদিন করলে আরেকজনের জন্মদিন হয়ে যাবে। তোমাদের মারা এরকম বলতো, আমার ভীষণ রাগ হতো। ধরো পূজার জন্মদিন করতো, আমার জন্মদিন করতো না, বা আমার জন্মদিন করলে পূজারও হয়তো রাগ হয়ে যেত। সকালবেলা এখন ঘুম থেকে উঠে তোমাদের গোপুচন্দ্রের জন্য এক গ্লাস মানে ওয়ার্ম ওয়াটার নিয়ে এসেছি, আর তার সাথে চা বানিয়েছি।
আমরা আজকে ঘুরতে যাবো। হ্যাঁ,
কোথায় ঘুরতে যাবে?
আমরা আজকে কোথায় যাবো?
আরে খুশি,
কৈপুকুর যাবো, কৈপুকুর।
ঘুরতে যাওয়ার নাম শুনে। চা কিন্তু শুধু তোমাদের গোপুচন্দ্রের জন্য না, শিবানিদি, আমি, তারপর শিবানিদির মেয়ে, আমরা সবাই মিলে একসাথেই সকালবেলা জানো তো একটা অভ্যাস হয়ে গেছে। মানুষ বলি না অভ্যাসের দাস। এখন মনে হয় যদি শিবানিদিদের একটু চা না দিই সেদিন না কত গিলটি ফিলিংস হয় যে এই শিবানিদিরা সবাই মিলে আমরা আজকে চা খেতে পারলাম না। আর তোমাদের গোপুদাকে বলছিলাম যে বাবুর কেন ওরকম বমি হয়েছে, বাবুর সাথে গোপুচন্দ্রের কথা হয়েছে, তা আমি বলছিলাম যে মায়ের বানানো যে পিঠে রয়েছে না, ওই পিঠে খেয়েই হয়তো কিছু একটা হয়েছে, সেইটা নিয়েই বলছি। আর বলছি সংসারে যা যা নেই পিঠে খাবে, উনিও আবার পিঠে খাবে পৌষ সংক্রান্তি, তাই বলছি পিঠে টিঠে খেতে গেলে এই জিনিস নিয়ে আসো।
ওহো, কেন? বাবা তো ভালো শরীর।
না বাবু তো ভালো, এবার মা বাড়িতে এসে রান্না বান্না করে যাবে, একটু রেস্ট না হলে আবার এই ইয়েতে আবার মা অসুস্থ হবে এই বাবুর কারণে।
আজ গাড়িটা কমাতে
কালকে কি করেছে না, কেটে যাওয়া পিঠে খেয়েছে রাতের বেলা, পিঠে গরম করেছে, দুধ কেটে গেছে, সেই পিঠে অভক্তি অভক্তি করে খেয়েছে, দুধ কেটে গেছে দুধ কেটে গেছে এই বলতে বলতে খেয়ে সকাল দিয়ে বমি শুরু হয়েছে।
হ্যাঁ,
আমি তো পিঠে আনার থেকেই খাইনি, যে রাস্তাতে যেহেতু নিয়ে এসে হচ্ছে না, পিঠে এসে দুপুরবেলা খাবা। শালি বানিয়েছে পিঠে, শালি আর স্বর্ণ বানাবা, খাবা, পিঠে খাবা, যত বড় পিঠে খাবা।
না ভালো হয়েছে।
মানে তুমি বানাবা না।
না আমিও ছিলাম ওদের সাথে। আমি পিঠে বানানোর কথা বললাম গোবিন্দকে, আমি তো এই পাশে আমার মতন খেয়ে নিতে পারি না। গোবিন্দকে বললাম, গোবিন্দ বলছে যে পৌষ সংক্রান্তির দিন করো। এবার তার আগে আমি এখানে খেয়ে নেবো, উনি তো পিঠে খেতে ভালোবাসে। উনি দিন দেখেছে পৌষ সংক্রান্তির দিন পিঠে করতে, তার আগে করা যায় না, তা তার জন্য আমিও করতে পারছি না যে আগে আগে পিঠে বানিয়ে খেয়ে নেবো, কিছু বলবে না।
হ্যাঁ।
কিন্তু দেখো একটা জিনিস না করে না, আমার মা করছে না, ওই বাড়ি করছে না, কতবার তো পিঠে খাওয়া হয়ে গেল।
না করে লোকে, যাদের খাওয়ার ইচ্ছা করে। হ্যাঁ, যাদের খাওয়ার ইচ্ছা তারা করে তো।
এবার কার কাছে কি শুনবে? এবার ওনার কাছে বললে বলবে এখানে করে নাও, আর উনি বলবে যে পৌষ সংক্রান্তি
পৌষ সংক্রান্তির দিন নিয়ম হচ্ছে শ্বাস পোড়ানো, শুধু শ্বাসটা পোড়াতে হয়।
ছড়া কাঁচি পোড়াগুলো তুলতে হয় পৌষ সংক্রান্তি।
হ্যাঁ,
এবার ওনাকে বাদ দিয়ে এখানে পিঠে খাবো, ওনার বৃষ্টি কটু ব্যাপার, বৃষ্টি কটু থেকে আমার মনে ইয়ে হবে যে আমরা পিঠে বানিয়ে এখানে তো উনি খাবে না।
না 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 না, হ্যাঁ না না, সর্বনাশে ও করে আর কি।
নারকেলটা এনে ওই মনে হয় 50 টাকা দিয়ে একটা নারকেল কিনে রেখেছি, 3 মাস হয়ে গেল পিঠে, আর
হ্যাঁ,
ঠিক আছে।
তার জন্য আর বানাইনি রাগের ছোটে, যা আছে আছে, যা হয়ে যাবে।
ভালো করছে, ভালো।
লম্বা আরশোলা মারশোলা মাকড়সা গায়ে যায়, বুঝেছো? এগুলো একটু ওপরে দিবা, না পারলে কি করবা, ওই যে বালতিতে যেমন রেখে দাও, রেখে দিবা, বুঝেছো? আমি মেলবো খালি, যেদিন তুমি একা আসো। এমনি তোমার শ্রেয়া প্রিয়া তো লম্বা আছে, তুমি না পারলে অসুবিধা নেই। দেখো সব পারতে হবে তার তো কোনো মানে নেই, তুমি একা যেদিনকে কাজ করো সেদিন অনেক কষ্ট থাকে।
ওইটাই দে,
হ্যাঁ কোনটাই গো? এইটাই দেয়া দেয়া
এই যে নিচে বাটিটা সব দিয়েছে।
কোন বাটিটা? এইটা দিয়েছি।
হুম,
এই যে এই মাটিগুলো কি করে জানো, এটা
এটা একটু বেশি করে দে, জল নাই মেরেছে।
জলটা ফুটো নিচে দিয়ে বেরিয়ে যাচ্ছে, এটা নিচে দিয়ে জল বেরিয়ে যায়।
হ্যাঁ বাস, পড়ে যাবা।
মা নড়াচড়া কম দাও,
আসো নিচে আসো। আমি
একটু জল দেওয়ার অভাবে মানে গাছগুলোতে যে পরিমাণে ফুল হওয়ার কথা।
গাছগুলোতে বোধহয় আমি হাতে করে দুদিন বাদে জল দিলাম। এবার জানি না আমি কে জল দেয় না দেয়, গোবিন্দ হয়তো স্নান করার সময় একটু জল টল দেয়। এবার জল না দেওয়ার জন্য কি হচ্ছে, শীতকাল তো এমনিতে আমরাও জল কম খাই, গাছকেও যদি জল কম দেওয়া হয় তাহলে তো ভাবো তো গাছের কি অবস্থা হবে। এই বলতে বলতেই দেখি সোমনাথ দা এসেছে। সোমনাথ দা আসে, সোমনাথ দাকে যেটুকু পারি আমি আমার মতন সাহায্য করার চেষ্টা করি, চা বানিয়ে দেওয়া থেকে শুরু করে আমার ব্যাগে যা টাকা থাকে আমি দিই। সোমনাথ দা যেহেতু মা মারা গেছে, এবছর কিন্তু সোমনাথ দা কোনো বাড়িতেই পুজো করতে পারেনি, তাই বলছে সোমনাথ দা নাকি কাঙালের মতন দশা। শুনলে খুবই খারাপ লাগে, যারা আমাদের এক টাইমে খুবই কাজে লাগতো তারা যখন কাজে লাগে না, তাদেরকে যখন হেল্প করতে পারা যায় না, তার ভেতরেও কিন্তু অনেক আনন্দ থাকে। উজ্জ্বল দা এসছে, উজ্জ্বল দাকে মায়ের বানানো পিঠে দিয়েছি, তারপর সোমনাথ দাকে দিয়েছি, দিয়ে উজ্জ্বল দা মনে হয় শিঙি মাছ কিনে নিয়ে এসছে বাজার থেকে, মানে লিটিল গোল্ডের বাবা কিনে আনতে বলেছে, তো ওটা মানে লিটিল গোল্ডের জন্য রান্না করব। আর মায়ের পাঠানো না খাসির মাংস ছিল, ওই যে বলছি না রান্না বান্না করার একটু ইচ্ছা নেই, ওই খাসির মাংস না খেয়েই রেখে দিয়েছিলাম।
আমি পাগল হয়ে যাবো তোর জন্য। কোথায় উঠেছিস তুই? কি করতে তুই কি করছিস? রান্না করছিস? তোকে রান্না করতে কে বলেছে? আমি বলেছি তোকে রান্না করতে?
নাম ওখান থেকে নাম, এখন স্নান করিয়ে দেবো। নাম ওখান থেকে নামো, হরলিক্স দেবো নামো।
সারাদিন তোমাদের ছোট্ট লিটিল গোল্ড অনেক রকমের দুষ্টুমি করে। কিছু কিছু সময় আমি বিরক্ত হয়ে যাই, কিছু কিছু সময় কানমোলা দিই, পিঠের ভেতরে হয়তো হুট করে একটা দিয়ে দিলাম। কিন্তু কি হয় বলো তো, রাতের বেলা যখন কোলের ভেতর নিয়ে ওকে আমি শুই, কি যে বলবো, এত মায়া লাগে আর এত সুন্দর একটা ফিলিংস। তোমরা সবাইকে হয়তো এই ফিলিংসটা কম বেশি হয়তো এক্সপিরিয়েন্স করেছো। তখন মনে হয় ইস কেন যে ওকে ওই সময় মেরেছিলাম, বিশেষ করে ও ছোটোবেলার টাইমটা, কারণ হ্যান্ডেল করতে পারতাম না। লিটিল গোল্ড তখন অনেক ছোটো, আমিও তখন নতুন নতুন মা হয়েছি, খেতে খেতে হয়তো বমি করে দিত সারা গা ভর্তি করে। আমি হয়তো স্নান করে এসেছি, তখন পুজো দেওয়া হয়নি, রান্না করা হয়নি, ওই যখন আমি মায়ের কাছ থেকে চলে এসেছিলাম তখনকার কথা বলছি। ভাবি আর না চোখ থেকে জল বেরিয়ে যায়, ইস আমার মেয়েটাকে কেন যে আমি তখন ওই রকম বকেছিলাম। তো এই বলতে বলতে ভাবছি কি, আজকে হাতে যেহেতু একটু টাইম রয়েছে আর একটু আমার মনটা একটু নর্মালের দিকে করতে পেরেছে তোমাদের গোপুচন্দ্র, তাই ভাবলাম যে ঠিক আছে আজকে ফ্রিজ ট্রিজগুলো ভালো করে পরিষ্কার করি। মাছ টাছ কেনাকাটি করার আগে ডিপ ফ্রিজ নর্মাল ফ্রিজ ভালো করে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে এসে দেখো লিটিল গোল্ড কী কাণ্ড ঘটিয়েছে।
অ্যাকচুয়ালি সবসময় দেখে না এই ড্রয়ারগুলো খুলি আমি, ধরো কসমেটিক্স ব্যবহার করি,
তো ওর মনে হয় ইচ্ছে হচ্ছে ফাঁকা টাইম, মা কাজে ব্যস্ত, আমি একটু এটা টানাটানি করি, করতে গিয়ে সমস্ত ড্রয়ারটা ধরে ফেলে দিয়েছে। কি আর বলবো, আমার আসা মাত্র বলছি কি আমি ছোট্ট মানুষ, আমাকে বকবি না, আমি তুলে দিচ্ছি বলে দেখো খাট থেকে লাফ মেরে নেমে সমস্ত, আমি সত্যি কথা বলছি একটাও আমি তুলিনি, সব কিন্তু গুছিয়ে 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 এইভাবে তুলেছে। আগেরদিন গোবিন্দও দেখে বলছে লিটিল গোল্ড কিন্তু খুব গোছানি হয়েছে ঠাকুরের কৃপায়।
স্নান ধান সমস্ত কমপ্লিট হয়ে গেছে। আর হলো লিটিল গোল্ডের অবস্থা, ওই দেখো মোবাইলটা কিভাবে টিপে যাচ্ছে। এখন তাড়াতাড়ি রেডি হয়ে নিয়েছি, দোকানে যেতে হবে। তার আগে পূজা ফোন করলো, ওরা নাকি আমাদের এখানটা লোকাল একটা শপিং মলে এসছে, ওখানে যেতে। অ্যাকচুয়ালি বাপের বাড়ির যে বালতিটাতে জল গরম করে স্নান করা হয় না, করতে গিয়ে জল গরম আমি ফাটিয়ে ফেলেছি। তো ভালো হয়েছে, বিশাল এসছে, একটা বালতি টালতি কিনবো। তো চলো তোমাদের সাথেও শেয়ার করবো। লিটিল গোল্ডকে খাবো আর বেরোবো। আমার খাওয়া হয়ে গেছে আগেই, স্নানের আগেই খেয়ে নিয়েছি আজকে। তো চলে এসেছে তোমাদের গোপুদা, এসে আমাদেরকে নামিয়ে দিয়ে গেছে। আমার মনে দুঃখ হলে কি হবে, সবার মনে তো আর দুঃখ নয়। এবার সবার দুঃখ আমি বলি যে লোকের হ্যাপিনেস দেখতে আমি খুব পছন্দ করি। তো চলো দেখি পূজার স্বর্ণ কি কিনছে, কিনে আমাকে দোকানে যেতে হবে। আর তুমি গিয়ে খেয়ে নিও, ফ্রিজের ভেতর মাইক্রোওভেনের ভেতর তোমার খাবার রেখে এসেছি, খেয়ে নিও, দয়া করে, দয়া করে খেয়ে নিও।
তোমাদের গোপুদা আমাদেরকে নামিয়ে দিয়ে গেছে, আমরা ভাবছি পূজা মনে হয় ওপরে এসছে, পূজা ওপরে এখনো ঢোকেনি, আমরা তো আমাদের মতন ঘুরতে শুরু করেছি।
তুমি মা ওই জুতো পরার বয়স চলে গেছে, এখন তুমি অনেক বড় হয়ে গেছো। তুমি বড় জুতো না, ভাল লাগছে না, ভালো লাগছে অন্য জুতো দেখো। এই দেখো এখানে কত জুতো আছে, তুমি সেই সমস্ত জুতো দেখো, এই জুতোগুলো দেখো, এগুলো তোমার পায়ে হবে। না এখনো ঢোকেনি, আমি ভেবেছি পূজাটা মনে হয় ওপরে রয়েছে, এইমাত্র ফোন করলে ওরা জাস্ট ঢুকছে। বললো তুই কোথায়? আমি বলছি, আমার তো হাফ শপিং হয়ে গেল, আমাকে তো দোকানে যেতে হবে, তার জন্য আমি ব্যস্ত। ঘুরে ফিরে ঘুরে ফিরে যতটা হয় তাড়াতাড়ি ঘুরে চলে যায়, বালতি ফালতি ওপরে নিতে যেতে হবে।
কি অবস্থা, পুরো ওখানটা থেকে হুট করে ঢুকেছে।
ভয় পেয়ে গেছে, ও এক্সপেক্ট করেনি আমাদেরকে। মোমো মোমো,
কি হলো কি হলো, মা ভয় পেয়ে গেছে না কি হলো, চলে আসলে কেন?
এই যে তোমার চুলকে বেঁধে দিয়েছে।
মা বেঁধে দিয়েছে। কি খেয়েছো তুমি?
হ্যাঁ হয়ে গেছে,
ভাত খেয়েছো? কি দিয়ে?
ব্যাগ ওইখানটা জমা রেখে এসেছি আমরা।
ডাল দিয়ে?
চলো চলো আসো।
দেখ এগুলো দেখ, স্বর্ণদের বাড়ির জন্য, মানে
তুমি কি কিনবে মা?
কিচেন টাওয়াল লাগবে?
স্বর্ণর মানে ওন গ্রামের বাড়ি, প্রত্যন্ত গ্রামের জন্য এগুলো দেখা চলছে।
হ্যাঁ হয়েছে,
এইগুলো নিয়ে যেতে বল কাকিমার জন্য, হ্যাঙ্কি রান্নাঘরে ঝোলাবে এগুলো দিয়ে মোছামুছি করবে, এগুলো সুন্দর।
ফটো হয়ে গিয়েছে, এবার এটা খুলে দাও। ওমা ফটো না, এটা
হ্যাঁ
আজকে অ্যাকচুয়ালি স্বর্ণ এসছে, স্বর্ণর মানে যে দেশের বাড়ি, দেশের বাড়ির জন্য কিছু মানে এই সমস্ত ঘর সাজানোর জিনিস কিনতে।
বলে কি স্বর্ণ বলছে কি হেঁটে চুলে পুরো নোংরা করে দিয়েছে, আমি এটা নেবো বলেই হেঁটেছি, নাহলে আমি ওরকম দুষ্টু লোক নই। আর কি বলছিস তুই, কি বলছিস?
এটা তো তুই নিয়েছিলিস এর আগে, নোংরা হয়ে গেছে, ওটা কাচিস নি?
হ্যাঁ, আমার বাড়ির কাজের মহিলা এত সুন্দর কাচে, কাচলে যেন বেশি ময়লা হয়ে যায়। এটা একটু শর্টে দাও তো।
এখানে তো পূজা ভীষণই এক্সাইটেড ওর হবু শ্বশুরবাড়ির জন্য জিনিসপত্র কিনতে। ওই মানে বেসিক্যালি স্বর্ণকে ইনস্ট্রাকশন দিয়ে দিচ্ছে এইভাবে কেন এইভাবে কেন। আর স্বর্ণর মাও তাই বলেছে পূজার কাছ থেকে শুনে মেলে কিনতে, যেহেতু পূজা এই সমস্ত সম্পর্কে জানে। আমিও তো ভীষণ এক্সাইটেড ছিলাম বিয়ের পরে যখন এই নতুন আমার সংসারের জন্য জিনিসপত্র কিনতাম। বিয়ের আগে আমার বড় ননদ ছোট ননদ ম্যানেজ করতো, বিয়ের পরেও ছোট ননদের সাথে অনেকবার গেছি, তো ওদেরকে খুব মিস করি। ছোট ননদ এখানে আসলে ওদের সাথে শপিং করা, ঘোরাফেরা খুব একটা মজা হয়। ওই যে তোমাদেরকে বলি ঝগড়াঝাটি সমস্ত সংসারে থাকবে, ঝগড়াঝাটি থাকলেই তো মায়াটা বাড়ে, তাই না? তো এখানে আমি আর পূজা মিলে লিটারালি একটার পর একটা খুঁজেই যাচ্ছি, খুঁজেই যাচ্ছি কোনটা ভালো হবে কোনটা খারাপ হবে। তো বেছে বেছে পূজাও কিছু নিয়েছে, আমিও আমার জন্য কিছু কিছু নিয়েছি, তোমাদের সাথে খুব তাড়াতাড়ি শেয়ারও করবো, কারণ তোমাদের অনেকেরই অনেক রকমের কমপ্লেন্স থাকে যে প্রিয়াঙ্কা তুমি কি কি কেনো না কেন, তুমি ভীষণ হিংসুটে কিছু দেখাও না। তো এখন থেকে আমি ডিসিশন নিয়েছি মরি বাঁচি তোমাদের সাথে শেয়ার করবো।
হ্যাঁ হ্যাঁ, কি করছো এটা?
শুয়ে পড়বি।
হ্যাঁ, আরে এখানে তো শোয়ার জায়গা নয়।
এটা দাও না, এটা কিনে দাও না, দাও না, কি নরম।
আরে কি মুশকিল, এখানে শুয়ে, আরে এ কি, এটা শপিং মলে এসে শুয়ে পড়ছো, লোকে কি বলবে?
অ্যাকচুয়ালি তোমরা তো জানো স্বর্ণর বাবা মা, স্বর্ণর পিসিরা সবাই এসে আমার বাপের বাড়ি ঘুরে গেছে, আমাদের সাথে দেখা সাক্ষাৎ করে গেছে। তো হ্যাঁ, এক্সাইটমেন্টটা আরও তোমাদের তীব্র হতে চলেছে, কারণ আমরাও খুব তাড়াতাড়ি যাব স্বর্ণজিৎদের গ্রামের বাড়িতে। স্বর্ণজিৎরা কেমন বাড়িতে থাকে, কোথায় থাকে, কেমন মানে ওদের পরিবেশটা, বাড়ির গ্রামটা কেমন, সমস্তটা দেখবো এবং তোমাদের সাথেও শেয়ার করবো। তার জন্য যারা যারা আমার চ্যানেল বা পেজ এখনও সাবস্ক্রাইব করনি, এই এক্সাইটিং জিনিসগুলো দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর কি টাইপের ভিডিও তোমরা দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে সেটাও কমেন্ট করতে পারো। তো এখানে দেখতে পাচ্ছ আমরা নিউ মার্কেট থেকে যে সমস্ত জিনিসপত্র কিনি, আমরা আজকে যেখানে শপিং করতে এসেছি অনেক কিন্তু চিপ রেটে পাচ্ছি।
তো কি দেখো না,
তো এইগুলো তো আমরা নিউ মার্কেট থেকে কিনে থাকি পিস হিসাবে, মানে যা চাই তার মানে টোটাল তিনটের দাম তার থেকেও মানে অনেক বেশি চাই এক পিসের তো। এখানে তিনটে পাওয়া গেছে, আরো খোঁজা চলছে, নিচে কি আছে না আছে সেগুলো দেখা দেখি
নেই
দেখ তো।
চলছে।
নেই নেই নেই।
আর কোথায় খুঁজে বেড়াচ্ছি, আর ও এসে কোনটা নেবে এখানটায় বসে আছে, বলে এইটা কোনটা, এই হালুম নেবে,
আর একটা হচ্ছে তোমার যে
এইটা নিলে ভয় পাবে, তাহলে কোনটা নেবে, ক্যাট নেবে, ক্যাট না পাপ্পি নেবে? দেখো কি সুন্দর সুন্দর এখানে রয়েছে, কোনটা নেবে মা? খুব সুন্দর সুন্দর এখানে।
পাকে ভূত ভূত।
ইস ইস, ভূত ভূত হয়েছে বাবা, কত কিছু কিনেছে স্বর্ণ ওর বাড়ির জন্য।
এই স্বর্ণ
ও পূজারও আছে, আমারটা ওই পাশে, আমারটা ও পাশে।
কি বলছো?
এই টলি আনো, টলি এতে ধরতে পারবো না,
না আনছে আনছে, ও টলি আনছে, টলি ফাঁকা করে নিয়ে আসছে।
টলি ফাঁকা করে আনছে।
খুব সুন্দর সুন্দর পাপোশ, তারপর কার্পেট, তারপর দেখতে পাচ্ছ পর্দার কার্টেনের যে সমস্ত ওই যে বউগুলো ঝোলে না, লেস যেগুলো, সেই সমস্ত কিনেছে। আর স্বর্ণজিৎকে তো লিটিল গোল্ড প্রচণ্ড ডিস্টার্ব করে খাচ্ছে, কারণ একবার বলছে লিটিল হার্টস কিনে দাও, মানে বিস্কুট সেটা কিনে দাও, তা হবে না, তারপর বলছে লেস দাও। এবার পূজা রাগ করে ওর হাত থেকে লেসটা নিয়ে চলে গেছে। আর এত তীব্র চিৎকার শুরু করেছে লিটিল গোল্ড।
ফ্ল্যাটের জন্য এখানে 24টা কাপের সেট কিনে দিচ্ছে।
মাত্র
প্লেট প্লেট নেই তাই জন্য 24টা কিনে দিচ্ছে, নাহলে 12টা কিনে যেত। আমাদের এইটা পছন্দ।
তা আবার অফার শোনো, এটা buy one get one free.
এরা
ওদের মানে ফ্ল্যাটে যারা কাজ করবে তাদেরকে চা দিতে দিতেই ভেঙে যাবে, তারপরে তো ওরা উদ্বোধন করে ঢুকবে। কি হয়েছে, কি হয়েছে ওর, কি হয়েছে? লিটিল গোল্ড কি শুরু করেছে?
দিদি দিদি
চিপস, এটার পর এটা।
দিদি
পূজা কি কি নিবি
কি নেবো ভাবছি, সেট।
দেখ, কোনটা কোনটা নিবি দেখ। সেট আছে, অনেক রকমের জিনিস আছে।
এই দেখো
ভালো লাগছে কাপের কালারটা। আর আরেকজনকে দেখো চিপস খাচ্ছে কিভাবে, চিপস আর চিপস।
এটা নি, বাটি দেখো,
মানে বিয়ে করা এত ঝামেলা জানলে কেউ মানুষ বিয়ে করে?
বাটি।
আচ্ছা দিদি, আপনি যে বিয়েটা করছেন তা আপনি তো আমাদেরকে বলতে পারতেন যে ভাই করিস না বিয়েটা, এত ঝামেলা।
না বিয়ে করা জ্বালা, কিন্তু পরে মজা আছে। এই যে কেনাকাটা করতে হচ্ছে, একটা অ্যাট্রাকশন।
এই কটা নেবো এটা?
খাও।
ছটা
হ্যাঁ,
আরে থালা না নিয়ে বাটি নিয়ে কি করবি এত?
থালা নেবো, দাঁড়াও।
এই বাটিতে কি খাবে স্বর্ণ, কি খেতে দেবে?
এ কি জানি কি খেতে দেবে।
এই না, এটা 149 করে চারটে
না না, তুই কি গেলে কি খেতে দিবি এই বাটিতে বল? এতগুলো জিনিস কি খেতে দিবি বল এতে?
মাংস।
এত খাসির মাংস খেতে দিবি তোর বাড়ি গেলে?
হ্যাঁ, কিন্তু
আমি তো এক বাটি দিয়ে চারজনকে খাওয়াবো।
বাবা কত জিনিস কিনেছো।
বেশি কিনিনি, আমি ভাবছি যে কি দিয়ে কি করবো, মানে বাড়ি নিয়ে গিয়ে বরকে যদি দেখায় একটা পয়সা তো দেবে না, উল্টে বলবে কি রাখার জায়গা নেই, যেখানে পারো সেখানে নিয়ে গিয়ে রাখো। আর গ্লাস খেয়ে দিয়ে সব ভেঙে ফেলেছে, একটা গ্লাস নেই আমার কাছে, দুটো গ্লাসই আমার কাছের সম্ভব। তাই ভাবছি।
আরে দেখো তোমার মেয়ে এখানে রান্না শুরু করেছে। এই যে
ওই তো বললাম তো, রান্না বাটি যা খুশি করে নে, ক্যামেরা চলছে, এসে আমাদেরকে গেট আউট করে দিবি, তুই এটাই চাস।
পাখি কি করছো? আরে এই যে এ কি করছো? তোর পেছনে দেখ। পূজা কি করছো? হ্যাঁ, অন্য লোকের জন্য দুই একটা ছাড়ো।
আগে আমি নিয়ে নিই, তারপর ভেবে দেখবো।
মানে এই টুকটুক টুকটুক করতে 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 প্রচুর প্রচুর কিন্তু মানে বিল হয়ে যাবে, প্রচুর বিল হয়ে যাবে, এত পরিমাণে থালা বাসন।
প্রচুর বিল, প্রচুর বিল।
দেখে এরকম মনে হচ্ছে যে 100 টাকা, 200 টাকা, 299, 299 যে 300 হচ্ছে, এটা মাথায় কাজ করছে না। আর কি সুন্দর সুন্দর গ্লাস দেখো, এই দেখো, এটাতে মানে এখনো পর্যন্ত কি খেতে হয় আমি তা জানি না।
এই দেখো এটা কি ছিল,
স্বর্ণ বলছে আমাদের তো এটাই করলি ভীষণ সুন্দর লাগছে আমার কাছে।
আজকে এখান থেকে আমরা তিনজন মিলে, মানে ইন্ডিভিজুয়াল, পূজা আমি একটা বিল, পূজার একটা বিল, আমার একটা বিল, স্বর্ণজিতের একটা বিল, তিনজন মিলে অনেক অনেক চুটিয়ে শপিং করেছি। আর আমার মনটাও যেহেতু ভালো নেই, ওরা যেহেতু বললো যে আয় আমরা শপিং করছি, তাই আমি বললাম যে মনটা যদি একটু ভালো হয় তো একটু শপিং টপিংয়ে গেলে পাঁচ রকমের জিনিস দেখলে, পাঁচজনকে দেখলে হয়তো মনটা ভালো লাগবে। আর সব থেকে বেস্ট পার্ট কী বলো তো, তোমাদের ভেতর থেকে যারা আমাকে রেকগনাইজ করতে পারো, আমার সাথে এসে ফটো তুললো, কথা বলো, আমার ভীষণ ভালো লাগে। কারণ এই সমস্ত দেখলে মনে হয় কি ইস মা আমি মরে গেলে তো এই জিনিসগুলো পেতাম না, না। তো এখানে দেখতে পাচ্ছ এত পরিমাণে গ্যাদার হয়ে গেছে জিনিসপত্র, আমি আর পূজা এক্সস্টেড হয়ে গেছি। তারপর নেল এক্সটেনশন করবে পূজা, ওই যে বললাম স্বর্ণজিতের বাড়িতে যাবো খুব তাড়াতাড়ি, তো তোমাদের সাথে ডেটটা কিন্তু ফাইনাল বলবো, সেটার জন্য পুরো ভিডিওটা দেখো। তো ওই সমস্ত করার জন্য পূজা নেল এক্সটেনশন করার জন্য ওই মেয়েটাকে ডেকেছে যে নেল এক্সটেনশন করে দেয়। তো ও চলে এসেছে অলরেডি 5:30টার সময় ওকে টাইম দেওয়া হয়েছে, এখন প্রায় ঘড়িতে 5:45 6:30টার কাছাকাছি প্রায় বাজতে গেছে। এক্সাক্ট আমি টাইমটা জানি না, আমি ঘড়ি দেখার টাইম নেই। তো আমি যা যা কিনেছি আমি বারবার করে সেই সমস্ত দেখছি। আমার কাচের গ্লাসগুলো তোমাদের গোপুদা জল খায় আর আছাড় মারে, পা দিয়ে লাথি মারে, ব্যাস উড়ে যায় আর পুরো ভেঙে চাকনাচুর হয়ে যায়। পূজা তাড়াহুড়োতে ছিল, পূজা কি করেছে বিল টিল পেমেন্ট করে পূজা বিলটাকে সাথে নিয়ে চলে গেছে, ব্যাস অমনি মেন গন্ডগোল। এবার আমাদের মেন গেট দিয়ে বেরোতে দিচ্ছে না পূজা জিনিসগুলো নিয়ে। আমাদের বিল নেওয়ার জন্য তো আমরা ফিজিক্যালি প্রেজেন্ট রয়েছি, বাট তারপর পূজাকে অনেকবার ফোন করার পর পূজা হোয়াটসঅ্যাপে ফটো পাঠিয়েছে বিলে, তাতেও হবে না।
জল খা, জল খা। ওহো,
আমি জল খাবো।
চুকার তুই জল খাবো,
আমি জল খাবো।
চাবিটা আমার দোকানে ছিল না তো,
তুমি মার খাবে,
আমি জল খাবো।
এক চুরি হলো বললাম আমার।
তুমি মার খাবে,
ওই যে বিলটা নিয়ে সমস্যা,
জল কই?
জল নেই,
বিল আমার দোকানে কপি দিলেই ওরা হয়ে যায়।
জল উপরে।
ওরা দেবে না, তোমার থেকে ছবি পাঠাতে হবে।
এটাই ওপর।
তারপরে
দেখি কি হয়েছে
এই ফের ফের
হ্যাঁ ফোন করে বলো
ফের কানে কি হয়েছে একটু দেখি।
কই
তুমি কামড়
আবার বলছি।
কে কামড় দিয়েছে।
নুবি নুবি কামড়ে।
ওই যে আসুক নবিস তোর, তারপর দেখাচ্ছি কামড় দেওয়া কেন।
না না, মশা।
মশা মশা
মজা।
পিঠ ব্যথা করছে না এখন? কত পিঠ ব্যথা করছে না এখন, যেহেতু সাজগোজের বিষয় করছে।
না, করছে করছে, পা দুটোই ব্যথা করছে।
আহারে,
অনেকদিন পর আজকে আবার পাটা আমার যন্ত্রণা করছে, কেন জানি না।
হ্যাঁ হাঁটাহাঁটি করেছো।
তারপর অনেক কষ্টে সৃষ্টে ওদের মানে যে কম্পিউটার ছিল ওখান থেকে বিল একটা ফটো টটো তুলে আমরা কোনো ক্রমে বেরিয়েছি। আমি আর স্বর্ণজিৎ পরে এসেছি, পূজা লিটিল গোলকে নিয়ে বাড়ি চলে এসেছিল। এখানে মাও চলে এসছে।
কোনটা ভেঙেছে গো?
এ না, দিদিকে দিয়ে আসো, এটা দিদি দিয়ে আসো,
কোনটা ভেঙে ফেলেছো?
দিদু সক্স একটাও পছন্দ হবে না।
এটা দিদি, এটা তোমার, এটা তোমার, এটা তোমার, নিয়ে যাও।
না, আমার তো আঙুল কাটা না হলে।
এই মোজাগুলোও তো আমি ওখানে বিল করলাম না।
মোজা করে নিয়েছি।
তুমি তো মোজার টাকা পাবে।
দেখো কি হবে।
দেখো কি হবে, কিছু হবে না, দিয়ে আসো।
চলো না, আমি করিনি, নিচে করি।
এগুলো এর হবে, টুনটুনি খাবে।
না না, টুনটুনি টুনটুনি এত বড়।
না না, এগুলো বড়দের।
না করলে
পরের বছরই টুনটুনি খাবে।
আরে বিশালে প্রচুর আছে, প্রচুর আছে, আমি দেখে দেখে আবার অনেক রেখেও এসেছি, নিই নি যে পরে গেলে পাবো বলে। প্লেট চেয়েছে।
এই যে বলে, ওই দেখ কি করে মুখ করে দাঁড়িয়ে আছে, আর কথা বলবো না।
কেন মা কথা বলবে না? আচ্ছা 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 আচ্ছা, কেন কথা বলবে না মা? মা কি হচ্ছে, আর কথা বলবে না কেন? এই যে তোমার জন্য দেখো সুন্দর কিনে দিয়েছি, এই যে এই দেখো এখানে ভাত আছে, ডাল আছে, মাছ আছে, তরকারি আছে, চাটনি আছে, চাঁদ মামা ঠিক দিয়ে যাচ্ছে।
এইরকম দেখেছি আমি, বাচ্চাদের ফল দিয়েছে এরকম সব কেটে কেটে দিয়ে
হুম হুম, সবজি সেদ্ধ করে দিয়েছে।
এই দেখো কি গো, এটা কি
বসিয়ে দিয়েছে, বাচ্চারা নিজে খাচ্ছে।
হ্যাঁ,
মা?
আমিও আমার বাচ্চাকে খাওয়াই এখন, হাতে ভাত খাই আমার বাচ্চা।
বাচ্চা, এটা কি, এটা কি, এটা
না না, বাচ্চা নিজেই খায়, সেই বাচ্চা।
আমার বাচ্চা নিজেই খেতে আসে, আমি দিই না।
কি?
আমি বেঁচে আছি কি
হালুম,
বসিয়ে দিবি,
করতে?
এটা এটা বেলুন, এটা কি,
বসিয়ে দিবি, এক বেলা নিজে খাবে।
ভাত মেখে ঘি দিয়ে, ডিম ভাজা দিয়ে, মাছ দিয়ে, সব দিয়ে খেয়ে নিচ্ছে।
এটা কি? এটা
হ্যাঁ
দেয়া মাত্র
ও তো খাবেই, ওই জন্যই তো
মারমেড, এটা
এত বড় বড়
তোর এখন খিচুড়ি
হচ্ছে
ঘা, এত বড় বড়।
খেতে চায় না। পেস্ট করে করে তুই যদি খাওয়াস এখন।
মৎস্যকন্যা। কি?
না, ছোট বাচ্চার পা পুরো কালি, মানে মা কালির মতন পায়ের তলা। দেখাও এ পাশে একটু, মা ঘোড়া এদিকে, মা এদিকে, পাটা ঘোরায় দাও মোটকে।
ও ভয় পেয়ে গেছে।
মা কি অবস্থা!
জুতো পরে।
কি ও তো এনে
না, এটা তোমার, এটা তোমার, এটা তোমার, এটা তোমার বলে দিয়েছে আমাকে।
না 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 না, যারটা যাকে দেবে সে সেটা নেবে।
এই এটা তোমার,
পূজা বানিয়েছে চাউমিন।
না এটা তোমার।
কি হয়েছে? কেমন করলে আবার করো? দিদুকে একটু ভয় দেখাও তো, কিভাবে ভয় দেখাতে হয়। হাও মাও খাও।
তাই করে।
কেটে গেছে না ঠোঁটে, ভালো লাগছে।
আর না, ও ঝাল খেতে পারে না।
আজকে খেয়েছে, আজকে সে আলুর ঝোল খেয়েছে, মাছের মাংসর।
ঝাল লেগেছে? হ্যাঁ।
দাও না আলু, দাও না, খিদে পেয়েছে দুপুরবেলা।
মাকেও কিন্তু এক প্রকার জোর করে বসিয়ে দিয়েছি, মা তুমিও হাতে নেল এক্সটেনশন করো। অ্যাকচুয়ালি নেল এক্সটেনশন বলে না এটাকে, জেল নেল পেন্ট বলে। আমি যেটা করেছি, মানে কিছুদিন হাতে আর নেল পালিশ টালিশ পরা ঝঞ্ঝাট থাকবে না, সুন্দর করে ফাইল ফাইল করে দিয়েছে। ওই যে তোমাদেরকে বলি না, যখন আমার বিয়ে হয়েছিল তখন এমন এমন অনেক জিনিস ছিল যেগুলো তখন পাওয়াই যেত না, আর পাওয়া গেলেও একদম টু এক্সপেন্সিভ ছিল, মানে করার ইচ্ছাই জাগেনি আমার কোনোদিনও। তো এখন সেই সমস্ত জিনিস অ্যাভেলেবেল হয়ে গেছে, তাই বলে কি আমার বয়স হয়ে গেছে শখ জাগবে না? সেরকমই তোমাদের যদি মারা থাকে, তোমরা নেল এক্সটেনশন করছো, মাদেরকেও করিও, খুব মজা পাবে। আর তোমাদের গোপুদা অ্যাজ ইউজুয়াল ঘরে ঢুকে চেঁচামেচি করছে, খালি বাপের বাড়ি যাওয়া। তো ব্লগ এখানেই শেষ করলাম, বাই।